হয়ে গেল না?
যেমনই হোক না কেন, সেটাতে অ্যাটিটিউড দরকার নেই। যাই তো তাই, সবকিছু বাদ।
হুম।
আমার আর কথা উঠাবেন না এখন।
মানে দোষটা কি, মানে দোষটা কি ওর সাথে, এটা বলেন আগে শুনি।
দোষটা কি?
দোষ তো থাকতে পারে না, ধরেন মানুষের মধ্যে যদি মনে করেন কোনো সমস্যা হয়, আমি বলি আমার কথা আগে শুনলেন পরে বলেন, সমস্যা নেই। তো মানুষের মধ্যে মনে করেন যদি আপনি যাই হোক মনে করেন SAYEM ভাই যেটা পাবে আপনি হয়তো এটা না ভাবতে পারেন, সমস্যা নেই কোনো কিছু। তো মানে ধরেন দুজনের মধ্যে তো কিছু একটা হয়, ঠিক না? তো একজনে তো মনে করেন যে প্রথমে যে কেউ একজনের দোষ করে, ঠিক না? তো SAYEM ভাই কি তেমন কিছু করছে কি না, এটা মানে জিজ্ঞেস করতেছি আমি আর কি।
হ্যাঁ, দোষ কয়টা বলবো আপনাকে?
বলেন আপনি জয়টা বলতে পারেন, কারণ আপনি আমাকে বলতে পারেন, সমস্যা নাই, কারণ
না, আপনি তাকেই দেখবেন যে আপনাকে বলছে। দোষ করেছে আপনি তাকে।
জি বুঝতে পারি না, আবার রিপিট করেন তো।
জাস্ট একটা কথা বলি,
বলেন।
যে বিশ্বাস আর বিশ্বাস অর্জন করার পরে বিশ্বাসটা ভেঙে দেওয়া উচিত না, ঠিক আছে? একটা কথা বলবো না। আগে আর একটা কথা,
ও, তার মানে SAYEM ভাই বিশ্বাস আপনার ভাঙ্গিয়ে দিছে, ওই তো?
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আপনি, যেটা আমি না, যেসব আমি করি না, সেই সবের অপবাদ যদি আমাকে দেওয়া হয়, অবশ্যই আমি খুশি হবো, তাই না? আর যেটা প্রমাণও করতে পারবেন না আপনি কখনো, আপনি প্রমাণ করতেও পারেন নাই, আমাকে অপবাদও দিলেন, খারাপও বানাইলেন, ওটা ফাইন।
ও, তা আচ্ছা।
খারাপ কথা বলার প্রয়োজন নেই। আর সে
মানে আচ্ছা, আমি বুঝতে পারছি, প্রথমত হচ্ছে SAYEM ভাই বিশ্বাস ভাঙছে, দ্বিতীয়ত হচ্ছে মিথ্যা, মানে যেটা করেন আপনি ওইটা বলছে, এই তো?
আর বলছে এসব বাদ।
আচ্ছা, ওটা তো আমি আর শুনি নাই। আমি
করে আমার হাতে বসে
আচ্ছা, ওটা তো আমি ওটা ওটা তো আর আমি শুনি নাই তো।
না পাবি।
এখন SAYEM ভাই আপনি কি কারণে ওনারে মানে যেটা।
সবসময় অল টাইম সাইলেন্ট করে থাকে, তখন সাইলেন্ট করি না। এক কথা বলতেছে, হঠাৎ করে এর কাছে হচ্ছে যা মেসেজ আসছে, আমি বলছি কি মেসেজ করেছে কথাবার্তা বলছে, তারপর সে আমি বলছি, আমি সে বলছে যে ফেসবুক থেকে মেসেজ আসছে, এটা বলার পর আমি বলছি তাই।